Aporuptv online.
দীর্ঘ প্রায় 17 বছরের অধিক সময় আমরা দীর্ঘদিন আমাদের নেতাকর্মীরা সহ একসাথে ঈদ উদযাপন করার মতো পরিস্থিতি বাংলাদেশের মানুষের যেমন ছিল না, আমাদেরও ছিল না। দল হিসাবে আমরা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে যেহেতু ধারণ করি, সেজন্য আমাদের বিএনপি নেতাকর্মীদের উপর গত 17 বছর যে স্টিম রোলার চলেছে, সেটা কোনো অবর্ণনীয়, সেটা বলে শেষ করা যাবে না। আমরা বিএনপি নেতাকর্মীরা যারা বিভিন্নভাবে সেটা ফেস করছে, তারাই শুধু বলতে পারবে, তাদের পরিবার বলতে পারবে, তাদের শুভাকাঙ্ক্ষীরা, বন্ধুবান্ধবরা বলতে পারবে কি একটা কঠিন পরিস্থিতির ভিতর আমরা গত 17 বছর ছিলাম। ওই অবস্থা উত্তরণের পরে বর্তমানে আমরা একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণবিপ্লবের মাধ্যমে যে নতুন একটা পরিস্থিতি দেশে তৈরি হয়েছে, ওই পরিস্থিতিতে বিরোধী দলে এবং সরকারের বাইরে থাকার পরেও আমরা স্বাভাবিক পরিস্থিতিতে রাজনীতি কর্মকাণ্ড পরিচালনা করতে পারছি, সেজন্য আমাদের জন্য এটা একটা বিশাল অর্জন। এবং আমরা আমাদের নেতাকর্মীদেরকে এই পরস্পর সৌহার্দ্যতা, আমাদের সাক্ষাৎ, আমাদের কুশল বিনিময়, আমাদের নিজস্ব সুখ দুঃখগুলা, আমাদের অভাব অভিযোগগুলো আমরা একজন একজনের সাথে শেয়ার করার যে স্পেস আমাদের বর্তমান বিদ্যমান আছে, সেটা আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় রহমত এবং দয়া আমাদের প্রতি। আমরা সেজন্য আল্লাহ পাককে শুকরিয়া আদায় করছি এবং সাথে সাথে আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সর্বস্তরের বিএনপি নেতাকর্মীদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং খুলশীতে আজকে যে অনুষ্ঠান হয়েছে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিশ্বাস করি যে আগামীতে ইনশাল্লাহ আমরা চট্টগ্রাম মহানগরীর সব থানায় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আন্দোলন সংগ্রামের নেতাকর্মীরা এরকম সৌহার্দ্যপূর্ণ অনুষ্ঠান করার মাধ্যমে আমাদের নিজেদের ভিতর যোগাযোগ সম্পর্ক বৃদ্ধি পাবে এবং সাধারণ মানুষের সাথে আমাদের সম্পৃক্ততা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে বলে আমরা বিশ্বাস করি। গত দীর্ঘ দিন বাংলাদেশের মানুষ, বিশেষ করে যুবকরা, তরুণরা, নতুন ভোটাররা তাদের ভোট প্রয়োগ করার সুযোগ পায়নি বাংলাদেশে। সে অবস্থায় আমরা সব সময় বিএনপি কোনোদিনও কখনো বিএনপি অবৈধভাবে কোনো ক্ষমতা দখল করতে যায়নি এবং বিএনপি সেই রাজনীতি বিশ্বাস করে না। বিএনপি বিশ্বাস করে সাধারণ মানুষ তাদের ভোটের মাধ্যমে তাদের পছন্দের লোককে নির্বাচিত করবে এবং সে তাদের প্রয়োজনের কথাগুলা, মানুষের জন্য কাজ করা, মানুষের যে চাওয়া পাওয়া আশাকাঙ্ক্ষার প্রতিফলন মানুষের ভোটের মাধ্যমে যে নির্বাচিত হবে তার মাধ্যমে সে প্রতিফলন ঘটবে। সেজন্য বিএনপি সবসময় গত 5ই অগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি সবসময় বলে এসছে দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি স্বাভাবিক পরিবেশ নিয়ে আসুক সরকার, এটা আমরা সবাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আশা করেছি। এবং আপনারা দেখেছেন নির্বাচন, এই যে ঈদ উপলক্ষে নির্বাচন বিষয়ে আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একটা বক্তব্য দিয়েছে। আমরা এই বক্তব্য শুনে আমরা একজন বিএনপির কর্মী হিসাবে, সাধারণ বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি খুব হতাশ। আমি বিশ্বাস করেছিলাম যে আমাদের প্রধান উপদেষ্টা উনি ধারণ করবে যে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন পর্যন্ত তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, সেক্ষেত্রে ভোটের সময়টা এমনভাবে হবে যে সময়টাতে একটি উৎসবমুখর পরিবেশ থাকবে, মানুষ তার পছন্দের মতো যাকে খুশি তাকে ভোট দিবে। কিন্তু আমরা দেখলাম উনি এমন একটা নির্বাচনী রোডম্যাপ আমাদের চাহিদা ছিল, সেটার উপর ভিত্তি করে উনি এমনভাবে রোডম্যাপটাকে উনি বললেন যেটা আমাদের কাছে অনেকটা ওই যে ফেসিবাদের মতো একটা তামাশার মতো মনে হচ্ছে। কারণ হচ্ছে যে ওই সময়ে এপ্রিলে বাংলাদেশের যে আবহাওয়া, পরিবেশ এবং রমজান, ঈদ সব কিছু মিলে, ধর্মীয় ব্যাপার সহ সব কিছু মিলে তখন কোনো নির্বাচনের সময় না। আর আমরা দেখি, আমরা অতীতেও দেখেছি যারা বাহুর উপর নির্ভরশীল, যারা অর্থের উপর নির্ভরশীল, যারা বিত্তের উপর নির্ভরশীল, তারা এই সময়গুলোকে কাজে লাগিয়ে নির্বাচনের বৈতরণী পার হইতে চায়। আমরা বিভিন্ন রকম বর্তমান উপদেষ্টাদের বিভিন্ন রকম এই যে দুর্নীতি সব বিভিন্ন কিছু আমরা শুনছি, যারা বিশেষ করে এনসিপির তো অনেক প্রতিনিধি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্বে আছে, সেহেতু আমাদের কাছে এই জিনিসটা একটা ধূমজাল তৈরি করছে। কারণ হচ্ছে যে অর্থবিত্ত ছড়িয়ে নির্বাচন যদি প্রভাবিত করার এরকমভাবে যদি একটা চিন্তা যদি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কেউ যদি করে থাকে, তাহলে তো এই নির্বাচন মানুষের আশাকাঙ্ক্ষার প্রতিফলন হবে না। আবহাওয়া সহ সব কিছু মিলিয়ে আমরা আশা করব প্রধান উপদেষ্টা অবশ্যই তার ঘোষিত রোডম্যাপকে বিবেচনা করে ডিসেম্বরের মধ্যে, শীতের মধ্যে নির্বাচনী যেন উৎসবের মধ্যে পরিণত হয় সেরকম একটা সময় নির্বাচনের এই সময় নির্ধারণ করে আমাদের আশা আকাঙ্ক্ষার মানে বাংলাদেশের মানুষ যেটা চায় সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন উনি দেখাতে সক্ষম হবে।
এবার আসি ভিন্ন।
যুবদলের কমিটি নিয়ে প্রায় দীর্ঘ 8 মাসের উপর, তারপর কিন্তু আপনারা দেখেছেন চট্টগ্রাম মহানগর যুবদল সাংগঠনিক একটি শক্ত ভিতের মধ্যে আছে, যার কারণে আমরা গত আপনার এই যে নভেম্বরে ইতিহাস সৃষ্টি করা একটা প্রোগ্রাম করেছি। সর্বশেষ তারুণ্যের সমাবেশে যুবদলের একটি শক্তিশালী অবস্থান ছিল। চট্টগ্রামের সর্বস্তরের যুবকদেরকে নিয়ে আমরা তারুণ্যের সমাবেশ সফল করতে সক্ষম হয়েছি। সব কিছু মিলিয়ে যুবদল চট্টগ্রামে একটি শক্তিশালী বিএনপির একটি শক্তিশালী ইউনিট চট্টগ্রাম মহানগর যুবদল। আমরা বিশ্বাস করি যে কেন্দ্রীয় যুবদল বিগত সময়ে আন্দোলন সংগ্রামে দলের জন্য যারা কাজ করেছে, যারা দলকে ধারণ করে এবং আমাদের বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যেভাবে উনি চিন্তা চেতনা কাজে নিয়ে বক্তব্য দিচ্ছে, ওই বক্তব্যকে যারা ধারণ করে তাদের মাধ্যমে আগামীতে যুবদলের কমিটি গঠন হবে। তাহলে চট্টগ্রামের সর্বস্তরে যুবদলের নেতাকর্মীরা বিশ্বাস করে যে ওই কমিটির ওইভাবে যদি কমিটি হয়, ওই কমিটির মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের একটা সুযোগ তৈরি হবে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা বিশ্বাস করি যে কেন্দ্রীয় যুবদল অবশ্যই সেই জায়গায় এই জিনিসগুলো মাথায় রেখেই কমিটি গঠন প্রক্রিয়ায় ওনারা চিন্তা করবে যে ওইভাবে করা হবে। এবং আমরা ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদেরকে যতটুকু বিভিন্ন সময় কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে দ্রুত সময়ের মধ্যে চট্টগ্রাম মহানগর যুবদলের কমিটি গঠন হবে এবং আমরা সেই সময়ের একটা অপেক্ষায় আছি। আমরা সবাই মিলে আমরা চাই দ্রুত একটি কমিটি গঠন হোক, তাহলে যুবদল চট্টগ্রাম মহানগরের একটা গতি সঞ্চার হবে।
Aporuptv online.